সমস্ত একটা বোতল, এই বোতল খালি করে সব ওই জল সব বিক্রি হচ্ছে। কোম্পানি ভর্তি ভর্তি কোম্পানির বোতল,
কোল্ড ড্রিঙ্কস নাকি বলো তো এগুলো? এত বোতল কোথা থেকে?
একটু এর মধ্যে তো জলগুলি ভরে দিচ্ছে।
এগুলো তো সিল প্যাক মাল মনে হচ্ছে।
সিল প্যাক মাল তো নকল নাকি বলো তো?
এক্সপায়ার হয়ে গেছে, এক্সপায়ার হয়ে মাল সমস্ত রেখে এর মধ্যে জল ভরে সব বাজারে বিক্রি হচ্ছে।
সেই মালও আছে।
বোরিংটা কোথায় দেখো তো?
ব্যবসা করছে, আবার তেজ দেখাচ্ছেন কেন? কি হয়েছে? মাটির তলা থেকে জল তুলে আপনি পারমিশন নিয়ে ব্যবসা করছেন? কোথায় আছে দেখি, কোথায় দেখান? আমি পারমিশন নিয়েছি, কোথায় দেখান?
তাহলে তো এত কথা বলতেই হতো না। আমার যদি থাকতো তাহলে কি আপনারা কি এসে কি আমাকে প্রশ্ন করতেন?
আপনি কি জানতেন এটা অবৈধ?
অবৈধ হলে কি আমি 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 কি এই এই ব্যবসা করতাম?
মানে কে বুদ্ধি দিয়েছিল আপনাকে এটা করার জন্য?
বুদ্ধি করার বুদ্ধি দেখুন, মানুষের পেটের জ্বালায় মানুষ অনেক দূর চলে যায়।
আপনার আপনি
আপনার বেকারত্ব, অতএব তার জন্য মানুষ অনেক দূর অনেক কিছু করে, মানুষ চুরিও করে, কেউ ছিনতাইও করে, কেউ ডাকাতিও করে।
না, এটাও তো এক ধরনের চুরিই বলা হচ্ছে। মুখ্যমন্ত্রী নিজে বলছেন যে এটা জল চুরি হচ্ছে।
সেটা তো।
ডাকুন মালিককে ডাকুন। দেখো এগুলি সব ভরাচ্ছে, ভরিয়ে আপনার এই যে কার কার পারমিশন দেখি, কোথায় পারমিশন? বোরিং পারমিশনটা কোথায়? আপনাকে ব্যবসা করার জন্য দেওয়া হয়েছে? ব্যবসা করার জন্য জল তুলে বিক্রি করবেন, এর জন্য কোনো মিউনিসিপ্যালিটি পারমিশন দিয়েছে আপনাকে? তাহলে এটা কি করে করছেন? এটা আপনি কি করে করছেন? এই ব্যবসা করা শুরু করে দিয়েছেন। ইমিডিয়েট আজকে এক্ষুনি বন্ধ করুন, এক্ষুনি বন্ধ করতে হবে। কোথায় নদী বোতল? কোথায় কোথায়? এগুলো সব
কি কি করলেন আজকে, কতগুলো ধরলেন এরকম?
আজকে দুখানাকে ধরেছি, আরো দু তিনখানা আছে, কোন করে সবগুলি ধরবো। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে প্রত্যেকের বাড়িতে খাওয়ার জলের ব্যবস্থা করা, আমরা সেই নির্দিষ্ট লক্ষ্যে এগিয়ে যাচ্ছি। তাতে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় জলের পরিমাণ কমে যাচ্ছে। আমাদের যে সাপ্লাই লাইন, তাতে জল থাকলেও দেখা যাচ্ছে বিভিন্ন আশেপাশের বাড়িগুলিতে জল যাচ্ছে না, কারণ তারা একদিকে ডিপ টিউবওয়েল করে করে কেড়ে নিচ্ছে, সেই জলগুলি তুলে নিচ্ছে, আরেকদিকে পৌরসভার যে সার্ভিস লাইন, সেই সার্ভিস লাইন থেকে জল নিয়ে তুলে গিয়ে পাম্প মোটর লাগিয়ে তুলে নিচ্ছে এবং নিয়ে সেগুলিকে বিক্রি করে দিচ্ছে, যা সম্পূর্ণ অস্বাস্থ্যকর পরিবেশ। এই পরিবেশ আমরা কোন্নগরে চালাতে দেব না, কারণ মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী আমরা কোন্নগরের প্রত্যেক বাড়িতে জলের ব্যবস্থা করছি। সমস্ত বাড়িতে যত হাউস হোল্ড আছে সমস্ত হাউস হোল্ডে আমরা তার কভার করছি। যারা পয়সা দিতে পারছেন না তাদের বাড়িতে বিনা পয়সায় জলের আমরা ব্যবস্থা করছি। আগামী এক দেড় মাসের মধ্যে কোন্নগরের সমস্ত বাড়িতে পরিশ্রুত পানীয় জল সকলের বাড়িতে পৌঁছে যাবে, আমরা সেই চেষ্টা আছি। কিন্তু এই যে এই ধরনের মানুষ কিছু যারা আমাদের সমস্ত প্রাকৃতিক যে সম্পদ, সেই সম্পদগুলিকে ধ্বংস করে দিয়ে নিজেদের ব্যবসা করার জন্য আজকে মাটির তলা থেকে জল তুলে বিক্রি করে দিচ্ছে। আগামী দিনে জলই পাওয়া যাবে না। মাটির তলা জল একটা তো লিমিট আছে, ক্যাপাসিটি আছে। প্রত্যেক দিন যদি তিরিশ হাজার চল্লিশ হাজার করে লিটার করে জল এক একটা জায়গায় এরকম ভাবে তুলতে থাকে, তাহলে কোন্নগরের মাটির নিচে তো জলই পাবে না, মানুষকে জলই খেতে পাবে না।
কি ব্যবস্থা নেবেন?
আমাদের যে বুস্টিং গুলো আছে সেই বুস্টিং গুলো দেখতে পাচ্ছি দিনের পর দিন ড্রাই হয়ে যাচ্ছে, আমরা ধরতে পারছিলাম না, আজকে ধরেছি। আরো কতগুলো আমরা আগে খবর লাগিয়েছিলাম, আমাদের বিভিন্ন সোর্স মারফত আমরা চেষ্টা করেছি, যখনই দেখছি এখানে জলের কম তখনই আমরা ধরেছি যে কেউ না কেউ জলগুলো এবার টেনে নিচ্ছে। তো আজকে সবাইকে নিয়ে আমাদের অফিস স্টাফদেরও নিয়ে আমরা বেরিয়েছি, বেরিয়ে দুটো ধরলাম, আরো কতগুলি আছে সব বন্ধ করবো। এই জিনিস আমি চালাতে দেবো না কোনো, তাদের বিরুদ্ধে আমরা থানায় এফআইআর করবো।
যারা এই ধরনের কাজ করছে তাদের বিরুদ্ধে
এখানে আপনি পারমিশন দেখতে চাইলেন, কেউ দেখাতে পারলো?
না না, কিচ্ছু দেখাতে হবে কিসের পারমিশন? আমরা কেউ পারমিশন দেইনি। কেউ এই ধরনের ব্যবসা দিতে পারে নাকি? মাটির তলা থেকে জল নেবো, পৌরসভার জল তুলে নিয়ে বেচবে, এরকম ধরনের পারমিশন কেউ দিতে পারে? কেউ দিতে পারেনি, যার জন্য তো আমরা ধরেছি। এর আগে কে কি করেছে আমার জানার দরকার নেই, আমি চালাতে দেবো না।
সব পাল্লা দিয়ে ব্যবসা চলছে, পিএইচ মিটার লাগানো। কলটা খোলা দেখি। বোতল মাথার ট্যাপ।